সাত কিলোর একটি গ্রাম, সাত কিলোর একটি গ্রাম সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে, দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
সুরজ নাকি বিয়া করব, সেই জন্য পাঁচ লাখ টাকা যৌতুক চাইতেছে।
পাঁচ লাখ টাকা? তার তো মেলা টাকা আছে, তার তো টাকার কোনো অভাব নাই। সে পাঁচ লাখ টাকা দিয়ে কি করবে?
নকল বাবা কিছু করতে পারেনি তো কি হয়েছে, আমার আসল বাবা তো আছে না, তাই নিশ্চয়ই কিছু না কিছু করতে পারবো।
না, আসল বাবা কিছু করতে হবে। আরে পাঁচ লাখ টাকা, এটা তো মুখের কথা না। টাকা কি গাছের পাতা যে যাকে দিব আর জুজু জুজু করে পড়ে দিব?
এই এই তোর বার কিডনি দরকার নাই, আমার ডলো আমার ডলো আমার দুইটা খুলে দে, প্যাকেট খুলে যা।
ওরে জিগায় দেখেন তো জীবনে কয়টা এক হাজার টাকা নোট হাত দিয়া গুনছে।
এই তুই কয়টা টাকা গুনছিস রে? এমন ভাব মারতাছস নোট গুইনা মনে একদম দুনিয়া উল্টাই লাইছস।
এখন থেকে আরো মাল বেশি বেশি করে আনাবি, হুম, রেগুলার আনাবি, রেগুলার খামো কি?
হুম
হুম। আরে এটাই তো জীবন, এটা ছাড়া কি হয়? হ্যাঁ, বিড়িকে ঝিড়ি।
হুম হুম।
হুম আমার আমার জীবনটা সরকার করে দিচ্ছে, হুম, জীবনটা সরকার করে দিচ্ছে।
কেন ভাই আপনি হঠাৎ কান্দেন কে?
এই বাবুল, আমার গালে একটা চটকরা দে, ঠাস করে দে।
কি কোন ভাই, আপনি আমার বড় ভাই না, আপনার গালে আমি চর
আয় কোনো বড় ভাই নাই, তুই মার। আমি আমি তোর মারতে কইছি না।
না না ভাই, এটা আমার পক্ষে সম্ভব না।
মার।
না ভাই, না, আপনি আমারে বকা দেন, মারেন, যাই করেন, আমার পক্ষে সম্ভব না ভাই।
এই হাত মার।
আমি বড় ভাইয়ের গালে চড় মারতে পারব না।
এই আমি মারবো কেন তাহলে?
মারেন, এই যে আমি গাল বাইতে দিছি, তা আমি মারতে পারব না ভাই।
কি রে এই কি রে বেটা? এই ওই দিয়ে আমার কথা হনি না, তোর চেনা চেনা লাগে। এই তুই কেন রে? জুলের মতন লাগে, জুলের জমজ হয় নাকি? হ্যাঁ
ভাই আমি জলিলে
এই বেশ ধরছিলি কি লিগে?
আপনার বোনের লেগা ভাই, আমি দেখতে চাইছি গ্রাম থেকে দূরে গিয়া আমি দূর থেকে দেখো ও কত্তুর খেলতারে। আমি একটু ছদ্মবেশ ধরছিলাম ভাই।
শোন তাহলে, কাঁদিস না, কাঁদিস না। মায়া মানুষ হলো বেইমানের জাত। আমার বোন এসে দেখিয়েছে, কারো কোনো ক্ষমা নাই। ডাল আছে হুম এখন ওরা আমগুলো খেলছে না কালকে থেকে আমরা ওগুলো খেলো।
কয় ফুটা? হুম
হুম ওয়াদা
ভাই, খেলার আগে দুই ফোঁটা পড়ছে চুমুক দিয়ে
ওয়াদা কর, খালার পুত, ওয়াদা
করছি। ওয়াদা কি বিষয়ে ওয়াদা জানি ভাই?
আমি ওয়াদা করতেছি যে
হুম
তো
আমরা এখন থেকে ভাই কি ভুলে গেছি আমি স্কুলে কি যেন পড়ছিলাম।
হুম
যে কোনো নারী জাতিরে সকাল হইলে একটা চটকনা, সন্ধ্যা হইলে আরেকটা চটকনা।
হুম
মনে রাখবো, আমার বোন তুই ছাড়বি না।
ভাই আমি একটা কথা কই ভাই, ববিটা যদি আমি মানুষ না করতে পারি আমি কিসের পুরুষ?
চটকনা দিবি।
আপনারা কান্দেন না ভাই, আপনিও কান্দে দেখে আমারও কান্দে ভাই। এ ভাই, বাড়িতে আব্বা আছে, আপনার জোরে জোরে কথা কইতেছি, আব্বা শুনবো না।
না
তোর আব্বা কই?
ওই ঘরে।
কাকু।
খালা, ও খালা, কেমন আছো তুমি?
কি রে এতদিন পরে যে?
আরে এতদিন পরে আইছি তো কি হইছে, এখন তো কয়েকদিনের মধ্যে পার্মানেন্টলি আয় পড়ু। আব্বাই পাঁচ লাখের টাকা জোগাড় করে লইছে। এই লো, এই খুশিতে তোমার লেগে কেসকি মাছ রেঁধে লই আইছি, তাজা তাজা কেসকি মাছ দইরা লই আইছি।
মা, ওরা আমারে যেমনি কেসকি মেরা ধরতাছে, আমি তো দম্বজ নয়ে মরে যাবো।
কেসকি দেখছেন কি খালি আয়া লই না।
আয়োজন করছো তাহলে এক কাম করো, সারা জীবন তো বাপের বাড়িতে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং উড়াইয়া লেকচার মেরে গেলা। ওই যে ঝাড়ু আছে, ওই যে ঝাড়ুটা দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে ফেলাও, পরীক্ষা হয়ে যাও। ঘর সংসার কেমনে সামলাইবা বুঝন লাগবো না, ঝাড়ু দাও।
খালা, ও খালা, তোমগো বাড়িতে পাঁচ লাখ টাকা যৌতুক দিয়ে আমি আমুকি এই ঝাড়ু দেওয়ানের লিগা?
বাহ, বিয়ার আগে তালা
দিতাছি।
আরে ওন্নাটা ভালো করে বাঁধতে হয়, মানজার মধ্যে ওন্নাটা বাঁধো।
বানতাছি।
হ্যাঁ, ওই যে পিছনে ময়লা রয়ে গেছে।
দিতাছি তো।
হ্যাঁ,
খালা এই দাও তোমার লাগে কি নিয়ে আইছি। খালা নতুন কামের বেড়ি রাখছো?
আকামের বেডি রাখবো কি লিগা? আমাকে বাড়িতে সব কামের বেডি, কামের বেডি রহিমা।
হাই হাই লেকসারি না? ও খালা ওই উড়ান ঝাড়ু দিতেছে কে?
এই বাড়ির বউ আইব তো, তার ট্রেনিং চলতেছে।
তো তুমি বা বয়ে থাকবা কি লিগা? তুমি তো ক্যান্ডিডেট। হুম, খারাপ
আমার আমার এবার কি করবো খালা?
আর দেখি কেমন কেস ধরতে পারো, ধরো। এই তো পারছো। এখন এডি লইয়া পুষ্কুনির ঘাটে যাও, দুয়ে ফেলাও।
আমি কাপড় ধুবো মানে?
কেটা দিব? এই সংসারে ঢুকবা না? হ্যাঁ, মাগনা খাওয়ানোর ধান্দা করতেছো, ওইটা হইব না। হ্যাঁ, খাইতে খাইতে গো যাও।
এটা কেমন কথা কইলেন সুরজ ভাই? আপনারা না বিয়ে করে আমি থাকবো যে দুবাই, আমি দুবাই যাই কি সুরজ খলিফা ছাদে বয়ে কাপড় কাচবো নাকি? ওয়াশিং মেশিন আছে না?
আরে ওয়াশিং মেশিন আলি রে। সুরজ ভাই, এটা কোনো কামের না, আকাম নেই, এটা বাগান তো।
আমার বুঝন শেষ, লিস্টি থেকে নাম্বার দিয়ে দিলাম, যাও কাপড় দিয়ে দাও।
দুইটাছি দুইটাছি।
পুষ্কুনির ওইদিকে নাম গো, এই যে এদিকে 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 যাও।
হ দুইয়ে নিয়ে আই.
তুমি খারাপ রইলা কি লেগে আমি বুঝলাম না। হ্যাঁ, ধান খাইল রে,
কে দাইবার মানুষ নাই, খাইবার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই।
খাইবার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ায় ধান খাইল রে, কাউয়ায় ধান খাইল রে, ক্ষেত দাইবার মানুষ নাই, খাইবার বেলায়।
কাওয়াই ধান খাইলো রে, কাওয়াই ধান খাইলো রে, কে দাইবার মানুষ নাই, খাইবার বেলায়।
লাবণ্য, ওমা।
জি কাকা, কিছু বলবেন?
হ্যাঁ, তোমার সাথে কিছু কথা ছিল, তোমার একটু সময় হবে?
কোনো সমস্যা নাই, কি বলেন?
না, তোমার তো অনেক জানাশোনা আছে, কোনো সমিতির থেকে লোনে আমার কিছু টাকা এনে দিতে পারবা?
টাকা? কত টাকা?
তা ধরো লাখ পাঁচেক। না, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকমতো শোধ করে দিব না।
লাখ পাঁচেক তো অনেক টাকা কাকা।
তুমি পারবা মা, আমার দেখো টাকা দিব না, তুমি যদি গ্রানটা থাকো তাইলে আমার বড় উপকার হয়।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি আলাপ করে দেখব।
ঠিক আছে মা।
ঠিক আছে।
লেকচারে না মনে হইতেছে সুরজকে বাড়ির থনে বাইরে হইতেছে। লেকচারে
কি ব্যাপার কাকা, কিছু কইবা?
না, ওই যে তুই মনে হইলো সুরজকে বাড়ির থনে আইলি।
হ কাকা, হয়ে গেছে,
হয়ে গেছে মানে কি হয়ে গেছে?
ফাইনাল।
ফাইনাল? ফাইনাল নাই না না, ও তো মনে হইতেছে সুরজকে বাড়ির থনে আইতেছে। এই নাই নাই,
কিছু কইবেন কাকা?
হ মনে হইলো যে ওই ময়রম বিবির বাড়ির থনে আইলি।
হ কাকা, ট্রায়াল দিয়ে আইলাম, পরীক্ষা ছিল।
পরীক্ষা ছিল তো লেকচারে যে কইলো ফাইনাল।
লেকচারে এই কথা কইছে? তাইলে মনে হয় আপনার অ্যাডভান্স কয়ে গেছে। আমরা দুজনে পরীক্ষা দিতে গেছি, দুজনই পরীক্ষায় পাস। অহন শুধু আমাকে প্র্যাকটিক্যালের রেজাল্ট আসা বাকি। কাকা দোয়া কইরেন, অনেক কষ্ট করছি তো, এবার যেন ভাগ্যটা শিখেছে।
থাক মা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কয় ফাইনাল পাস, কিছুই তো বুঝতে পারতেছি না, কি কইলো এসব।
পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে আর তোরা ঘুরো পাঁচ লাখ টাকার পিছে। ঘুরতে ঘুরতে তোকে হাত পুইরা যাইব, আর আমি না ঘুরাই খালি চাবি ঘুরাইয়া সূর্যের নাগালে পেয়ে যাব। সবই তোমার কেরামতি বাবা। সুরজ ভাইয়ের একটা কল দিই।
কিরে ধরলো না কেন? কাইটা দিল কেন? বুঝছি, আবার চাবি ঘুরাইতে হইব। চাবি কই? আল্লাহ গো, এখানেই তো ছিল। হায় হায়, আমার চাবি গেল কই? আল্লাহ গো, এই জন্যই তো কই যে লোক নিজে আমারে কল দিছে, হ্যাঁ আমার কল কাটতে দেয় কেন?
এ কি হয়েছে?
আব্বা আব্বা আব্বা, আমার এই জায়গায় তুমি তালা চাবি দেখছো না?
তালা চাবি?
হ্যাঁ
কিসের তালা, কিসের চাবি?
আব্বা, ওই যে তোমার কইছিলাম না আমি, আমার কাছে এমন একটা জিনিস আছে যেই জিনিসটা থাকলে আর টাকার দরকার নেই, টাকার কোনো চিন্তা নাই, কইছিলাম না?
হ,
হ্যাঁ ওই চাবি আমি পাইতাছি না। ওইটা আমারে একটা বাবাই দিছিল, ওই বাবাই কইছিল যে চাবি ঘুরাইলে আমার সব কাম হয়ে যাইব। এই জন্যই তো সুরজ ভাই আমার নাগালে চলে আইছিল। হ্যাঁ কালকা নিজে আমারে কল দিছিল।
খোঁজ কি?
হ আব্বা, অন ওই চাবি পাই না, আর সুরজ ভাই আমার কল ধরতাছে না।
ও হেই লেগে তো কই কাহিনীটা কি? ওই লেক সারিয়া নাই নাই সুরজ বাড়ির থেকে বাইরে হয় কা? আমি আবার জিগাইলে কইলো ফাইনাল।
আল্লাহ গো, এটা তুমি আমার কি শোনাইলা আব্বা? আয় আমার কপাল পুড়ে গেছে গো আব্বা।
মারে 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 বাইঙ্গা পড়লে হয়। চাবি খোঁজ, চাবিটা পাইলে তো ঘুরলি দিবি, আবার দেখবি সূর্য এসে তোর কাছে কান্নি খাইব।
এটা তো পান লাগবো।
হ, ভালো করে খুঁজে দেখ।
তুমি ওটানে খোঁজো, আমি এখানে খুঁজি।
হ্যাঁ আচ্ছা আমি দেখতাছি, ভালো করে খোঁজ।
ওটানে যেয়ে খোঁজো, ওটানে।
আল্লাহ রে, চাবিটা কই গেছে?
আল্লাহ গো, পাই না।
হারানো বিজ্ঞপ্তি, মূল্যবান জিনিস পাওয়া গিয়াছে, প্রকৃত মালিককে উপযুক্ত প্রমাণ সহকারে। এ সুমনদা,
কি হয়েছে দাদা?
কি এমন মূল্যবান জিনিস পাওয়া গেছে যে এরকম বিজ্ঞপ্তি টানাইতে হয়েছে?
কে জানে, আমারে কইলো, আমি টানাই দিলাম।
কিরে তোমার খরচ কেমন?
আসি ভালো, আপনার তো দেখাই যায় না ইদানি।
এটা কি রে?
হ্যাঁ বিজ্ঞপ্তি।
মূল্যবান জিনিস, মূল্যবান জিনিস পাওয়া গেছে, প্রকৃত মালিককে উপযুক্ত প্রমাণ সহকারে নিম্নোক্ত মোবাইল নম্বরে যোগাযোগ। বিনীত অনুরোধ। ওরে বাবা,
দাদা আপনি কিছু হারাইছেন?
হ্যাঁ বেটা, আমার হারালে আমি জানবো না। কিরে ঘটনা কি? চা দে একটা।
দিতেছি ভাই।
সুমন।
কি হইছে কাকা?
ও দাদা।
কি কাকা?
দাদা
আর কি হইছে কও না?
তোমরা কি একটা চাবি পাইছো?
চাবি?
চাবি?
এই শর্মালি কাকা, কিসের চাবি খুঁজতেছেন এমন হন্দদন্দ হইয়া?
আমার চাবি খুঁজতেছে।
চাবি তো কইতাছে।
আর কিসের চাবি?
আরে ওই আমার আলমারির চাবি।
আলমারির চাবি? আমি তো কোনো চাবি টাবি পাই না, আর কেউ পাইয়ে আমার কাছে দেয় না। কাকা আপনারা একটা কাম করেন, এই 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 নাম্বারে একটা ফোন দেন তো।
কোন নাম্বার?
এই যে এই এই যে
এই যে এই যে এই যে এটা, এই যে
নাম্বার।
হ্যাঁ।
ও বাতিদা, আমার ওটা ওই কাগজে একটু লিখে দাও, আমি বাড়ি যেয়ে ফোন দিব না।
দাও দাদা, তুমি কাগজ কলম থাকলে আমার দাও, আমি লিখে দিই, তুমি চা বানাও। দাও
কাগজ কলম তুমি এই পেপারে
দাও, দাও কলম দাও। এই যে কলম পাইছি পাইছি, খারাপ।
তারপরে একটু দেই।
আরে না রে কাকা, কইলাম তো।
ভাই
দেন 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 দেন, বুঝছি আপনি টেনশন আছেন। আরে
চাবিটা আমি কই রাখলাম, চাবিটা গেল কই?
এই যে কাকা, এই নেন।
হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে কি হইব?
আরে এই যে দেখেন, এই লেখা আছে যে মূল্যবান জিনিস পাওয়া গিয়াছে, প্রকৃত মালিককে উপযুক্ত উপযুক্ত প্রমাণ সহকারে। এটা কি লিখছে? আচ্ছা, এই মোবাইল নাম্বারে পরে যোগাযোগ করবার কইছেন। আপনার জিনিস খোঁজ নিয়ে দেন, পাইলেও পাইতে পারেন।
বিষয়টা কি, শর্মালি কাকা ওই সময় লাবণ্য লগে কি জানি সমিতির থান পাঁচ লাখ টাকার কথা কইল, তাইলে কি কাকায় পাঁচ লাখ টাকা তুললে আলমারিতে রাখছে? আর এই আলমারির চাবি কি হারাইল নাকি? হুম,
নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার এইটাই, এই যে জালে আছে তাই।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যেয়ে ফোন দিই।
হ্যাঁ হ্যাঁ, আর জানায়েন পান কিনা।
হ্যাঁ হ্যাঁ।
বুঝছস সময়টা, দুনিয়ার একটা অদ্ভুত জায়গা, এখানে কেউ পায় আবার কেউ হারায়।
কি আধ্যাত্মিক কথাবার্তা কইতেছেন দাদা?
না, বাংলা ছবির একটা গান আছে না, সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে
প্রেমিকের কি আসে যায়।
আবার
এইটাই খেলা, এইটাই খেলা।
আর একটু গাই দাদা, ভালো গান তো।
শরমালি কাকা এই খেলার মধ্যেই পড়ে গেছে।
সুরজের বাড়ির থেকে তুই এই রাস্তা দিয়ে আইছস না রে?
হ আম্মা, খুঁজতে খুঁজতে আইছি এই রাস্তা দিয়ে, চাবিটা যে কই ফালাইলাম বুঝতে পারতাছি না।
খালি একাম, এই সামনে যা, খুঁজতে খুঁজতে যা।
আমি এদিকে যাই,
দেখতাছি।
কই কই ফেলছি, কই গেল?
আইলাম তো, কিন্তু ভাই আমি তো একটা বিষয় বুঝলাম না, জলিল রাই খাইতে কইলেন কেন?
হ্যাঁ, কি জলিল রাইখে আসতে বলছি কারণ কেসটা জলিল রিলেটেড।
জলিল রিলেটেড জটিল কিছু, মানে ও কোনো ঝামেলা করছে?
হুম, না, জলিল কোনো ঝামেলা করে নাই, ঝামেলাটা অন্যখানে। জলিলের বাপ শর্মালি সমিতির থেকে পাঁচ লাখ টাকা উঠাইছে। এই টাকা এখন হ্যাগোবাড়ির আলমারিতে,
আপনি জানলেন কেমনে?
সেই আলমারির চাবি হারায় ফেলাইছে। আর কারিনা সারা গ্রাম পাগলের মতো তন্ন তন্ন করে আলমারির চাবি খুঁজতেছে। বুঝতে পারছো এটা কিসের টাকা? সুরজের বিয়ার যৌতুকের লেগা সমিতির থেকে পাঁচ লাখ টাকা তুলছে। সেই পাঁচ লাখ টাকা এখন আমরা খাইয়া ফেলাম। পাঁচ লাখ টাকা, বুঝতে পারতেছস? কম না কিন্তু।
কি কোন,
হ্যাঁ,
আপনি ডাকাতি করবেন?
একখান জিনিস তুই যত্ন করে রাখতে পারিস নি, আর পারবে কি করে? থার সারাক্ষণ থাকিস খালি বিয়ের ধান্দায়।
আর দূর আম্মা, তুমি গেলে বেশি পেশাল পারো। তোমার কাছে চাবি খুঁজতে, চাবি খুঁজো।
খাড়া দেখতেছি। এই তুই সুরজ বাড়িতে চাবি ফেলা আসিস নি তো?
আমি হের বাড়িতে চাবি ফালার মুখে আমি চাবি সুন্দর করে যত্ন করে এই রাস্তা দিয়ে নিয়ে যাইতেছিলাম, এই রাস্তা দিয়ে খোঁজো।
একটা জিনিস। আচ্ছা এখন কত কত তুই কি সুরজের বাড়িতে ডাইরেক্ট বাড়িতে আসছিস নাকি অন্য কোথাও গিয়েছিলি?
আরে হ মা, সোজা বাড়িতে এসেছি, চলো খোঁজো।
খাড়া আস্তে ধীরে দেখতে হবি, ছোট জিনিস খুঁজে পাওয়া যায়। একখান জিনিস যদি মেয়ে যত্ন করে রাখতে পারে।
আরে ভাই, ডাকাতি করো কে এত সোজা? হ্যাঁ, চাবি ছাড়া তুই আলমারি খুলবো না, চাবি তো হারাই ফেলাইছে।
দূর বেটা, আমরা কি লিখে করতেছি? অন্য মানুষের কাজে লাগাই দেবো।
কারে কাজে লাগাইবেন?
গেন্দু চোরারে। হুম, গেন্দু চোরাই কেন ওস্তাদ, ওর হাতে যশ আছে।
ওর কোনো বিশ্বাস আছে? ও যদি সবকিছু নিয়ে ফুটে যায়?
এত সোজা, ওর লগে কন্ট্যাক্ট করে নেবো না। পাঁচ লাখ থেকে এক লাখ আর দুই দিয়ে চার।
ধরা খেলে কে খাইবো মায়ের?
হ্যাঁ, এই তো পাওয়া গেছে প্রকৃত মালিক। না ধরো, একটা তো পাইলাম, আর একটার মালিককে।
ওইটার মালিক আমি, আমার সিলভার কালারের চাবি কিনছি।
ও
দেন
যেমনি হোক অগো দুইটার থেকে চাবি দুটো সরণ লাগবে।
সেটা কেমন সরাবি?
আব্বা তুমি গেন্দু চোরের বাড়ি জানো?
গেন্দু চোরা
বউটারে তো অন্য খুঁজে পাইতাছি না। গেছিলাম থানাতে, হেই বেটারা আমারে কয় হসপিটালে যে খবর ল। আরে বেটা তোরা কি বুঝবি না আমি একটা আন্ধা মানুষ?
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট।
নদীর পাড়ে প্রেম লুকায়, হাটে ফেরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।